Lionel মেসির জোড়া গোল ও এক অ্যাসিস্টে দারুণ জয়ে MLS play অফের সেমিফাইনালে উঠেছে ইন্টার মিয়ামি। শনিবার রাতে ইস্টার্ন কনফারেন্সের প্রথম রাউন্ডের শেষ ম্যাচে ন্যাশভিল এসসিকে 4-0 গোলে উড়িয়ে দেয় মেসির দল। ম্যাচের 10 মিনিটে বক্সের বাইরে থেকে দুর্দান্ত শটে প্রথম গোল করেন মেসি। 39 মিনিটে মাতেও সিলভেত্তির পাশে গোলরক্ষককে কাটিয়ে জালের দেখা পান আবারও আর্জেন্টাইন তারকা। দ্বিতীয়ার্ধে তাদেও আইয়েন্দে 74 ও 76 মিনিটে জোড়া গোল করে জয় নিশ্চিত করেন। শেষ গোলটিতে আইয়েন্দেকে অ্যাসিস্ট করে মেসি গড়ে ফেলেন এক অনন্য বিশ্ব রেকর্ড। চলতি শতাব্দীতে প্রথম খেলোয়াড় হিসেবে করিয়েছেন 400 গোল। বর্তমানে খেলছেন এমন কোনো ফুটবলারের নেই এমন কীর্তি। এই জয়ে ইতিহাসও গড়েছে ইন্টার মিয়ামি। ক্লাবটির ইতিহাসে এই প্রথম MLS play অফের সেমিফাইনালে উঠল দলটি। এখন তারা মুখোমুখি হবে সিনসিনাতির সঙ্গে, আর ইস্টার্ন কনফারেন্সের ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী 6 ডিসেম্বর। ফারহানা প্রীতি, Rajdhani television.